1000 শয্যা বিশিষ্ট চীনা হাসপাতাল দিনাজপুরের নবাবগঞ্জে নির্মাণের দাবি। দিনাজপুরের নবাবগঞ্জ থেকে অলিউর রহমান মিরাজের পাঠানো তথ্যে বিস্তারিত। চীন সরকারের উদ্যোগে বাংলাদেশে 1000 শয্যার একটি আধুনিক হাসপাতাল নির্মাণের পরিকল্পনার খবরে দিনাজপুরের নবাবগঞ্জে উচ্ছ্বাস ও প্রত্যাশা তৈরি হয়েছে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে নবাবগঞ্জবাসীর পক্ষ থেকে জোরালো দাবি জানানো হয়েছে, এই হাসপাতালটি যেন নবাবগঞ্জ উপজেলাতে প্রতিষ্ঠিত হয়। মঙ্গলবার 15 এপ্রিল রাতে ফেসবুকে একটি বার্তার মাধ্যমে নবাবগঞ্জের সর্বস্তরের জনগণ সরকারের দৃষ্টি আকর্ষণ করেন। সেখানে উল্লেখ করা হয়, হাসপাতালটি উত্তরবঙ্গে স্থাপন করার কথা বলা হলেও ঠিক কোন জেলায় হবে তা এখনও নির্ধারিত হয়নি। জমি নির্বাচনের প্রক্রিয়া চলছে এবং প্রাথমিকভাবে কয়েকটি জেলার নাম বিবেচনায় রাখা হয়েছে। বার্তায় আরও বলা হয়, নবাবগঞ্জ উপজেলা ও আশেপাশের এলাকায় প্রায় 20 থেকে 21 লাখ মানুষ বসবাস করছে, অথচ আধুনিক চিকিৎসা সেবার কোনো পর্যাপ্ত ব্যবস্থা নেই। দিনাজপুর শহর, রংপুর বা বগুড়া যেতে 75 থেকে 80 কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। এই অঞ্চলের দরিদ্র মানুষের জন্য এতদূর গিয়ে চিকিৎসা নেওয়া অনেক সময় অসম্ভব হয়ে পড়ে। নবাবগঞ্জ উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ তরিকুল ইসলাম বলেন, আমরা বিশ্বস্ত সূত্রে জেনেছি, চীন মৈত্রীর হাসপাতালটি উত্তরাঞ্চলে নির্মাণের পরিকল্পনা রয়েছে। নবাবগঞ্জ অবহেলিত ও গরিব দুঃখী মানুষের এলাকা। এখানকার মানুষ চিকিৎসার জন্য ঢাকায় কিংবা রংপুরে যেতে পারে না। আমরা দাবি করছি, এই হাসপাতালটি নবাবগঞ্জেই নির্মাণ করা হোক। আমরা প্রয়োজনীয় জমিও দিতে প্রস্তুত।
নির্মাণ করা হবে। এই হাসপাতালটি এই গরিব দুঃখী মেহনতি মানুষের সহায়ক হয়ে চিকিৎসা পরিচালনা করতে পারবে। এই অবহেলিত নবাবগঞ্জেই এই হাসপাতালটি করা হোক, এর জন্য আমরা জায়গাও ইনশাআল্লাহ দিতে পারবো। এই বলে সরকারের প্রতি আমি আহ্বান জানাবো, এই অবহেলিত অঞ্চলে যেন এই হাসপাতালটি করা হয়।
নবাবগঞ্জ বহুমুখী পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক দিলীপ কুমার সাহাও এই দাবির পক্ষে মত দেন।
সময় চীন মৈত্রী একটি হাসপাতাল হওয়ার কথা চলতেছে, যার হবে 1000 শয্যা বিশিষ্ট। আমি একজন নবাবগঞ্জের স্থানীয় বাসিন্দা হিসাবে আমি এই হাসপাতালটি নবাবগঞ্জ উপজেলায় স্থাপিত হলে নবাবগঞ্জ এলাকা তথা এত্র এলাকার এবং নবাবগঞ্জ সহ দিনাজপুর ডিস্ট্রিক্ট এবং পার্শ্ববর্তী ডিস্ট্রিক্ট আছে জয়পুরহাট, নওগাঁ, এদিকে গাইবান্ধা, সব ডিস্ট্রিক্টের মানুষ উপকৃত হবে।
এ বিষয়ে নবাবগঞ্জবাসীর পক্ষে মুক্তাদির হোসেন বকুল বলেন, স্বাধীনতার পর থেকে দিনাজপুরের নবাবগঞ্জ নানা রাজনৈতিক কারণে উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে। আমাদের এখানকার শ্রমজীবী মানুষেরা শহরে গিয়ে চিকিৎসা করানোর মতো অবস্থা নেই। তাই চীন মৈত্রী হাসপাতালটি অবশ্যই আমাদের অঞ্চলে প্রতিষ্ঠা করা উচিত।
খেটে খাওয়া মানুষজনের যে সক্ষমতা নেই যে তারা ঢাকায় গিয়ে চিকিৎসা করাবে, সব কিছু বিবেচনায় নিয়ে চীন মৈত্রী হাসপাতালটি অবশ্যই আমাদের এই অঞ্চলে প্রতিষ্ঠার জোর দাবি জানাচ্ছি।
জানা গেছে, বাংলাদেশের সঙ্গে চীনের কূটনৈতিক সম্পর্কের 50 বছর পূর্তি উপলক্ষে চীন সরকার এই হাসপাতাল উপহার দিতে যাচ্ছে। হাসপাতালটি রংপুর বিভাগের মধ্যে নির্মাণের চিন্তা চলছে। পাশাপাশি বেসরকারি বিনিয়োগের কথাও শোনা যাচ্ছে। অচিরেই চীন থেকে একটি 200 সদস্যের প্রতিনিধি দল বাংলাদেশ সফরে আসবে। তখন প্রকল্পের বিস্তারিত আরও জানা যাবে।
নবাবগঞ্জবাসীর পক্ষ থেকে সরকার ও সংশ্লিষ্ট দপ্তরের প্রতি আহ্বান, অবহেলিত এই জনগণের উন্নয়নের স্বার্থে হাসপাতালটি যেন নবাবগঞ্জে স্থাপন করা হয়। As Nizamuddin, desk report.